কি ছাড়া থাকলে
হাই ভিউয়ার্স, আমরা এখন আছি শ্রীমঙ্গলের দার্জিলিং টিলায়।
সামনে যাচ্ছে
দেখতে ভারতের দার্জিলিংয়ের মতো, খুব সুন্দর।
আর এটা যেতে পারবো, সমস্যা নেই।
নিয়ে যাবো কোথায় খালি নিয়ে যাবো।
এই চা বাগানগুলো দেখতে অপরূপ সুন্দর।
এত সুন্দর ভিউ দেখতে গেলে তো উপরে যাইতে হইব, কিন্তু যাওয়ার মতো রাস্তা তো লাগবে।
অবশ্যই আছে রাস্তা, উঠতে হবে আর ভাই।
পাহাড় বায়া তো মনে করেন সম্ভব না। আবার যে ধস নেমে গেছে, পাহাড় ধস নামছে না, এই যে মাটি
বন্ধুরা যাবো না তো, ওটার তো রাস্তা আছেই।
পানি পানি দেওয়ার কারণে পানি মাথা হয়ে যাচ্ছে। এ নিচে রাস্তা আছে না, ওই নিচে রাস্তা কোন নামে নামছে কই দিয়া, ওই ওইখান দিয়ে নামছে মনে হয়, ওইটা দিয়ে পুরো একবারে ওইখানে যাওয়া যাবে। ওই ওইখানে ওই উপরে চল, ওই ওইখানে যাবো। ওরে
এই হলো দার্জিলিং জেলার অপরূপ সৌন্দর্য, দেখতে একদম কলকাতার দার্জিলিং এর মতো।
দাদা ঘুমাতে
হ্যাঁ, দাদা দার্জিলিং এর মতো সেম। অপরূপ সৌন্দর্য দার্জিলিং টিলার, অপরূপ। বাহ, এ ক্যা সুন্দর হে।
অসাম অসাম। ওই কাকা গান ডান্স হয়ে যাচ্ছে, গান গান দেয় কিন্তু। সামনে আগে সামনে আগে সামনে আগে চল, সামনে আগে মানুষজন ভিড়ে থেকে সামনে আগে চল। গান থামাই দিল রে কাকা, গানগুলো ভালো লাগছিল।
গান না গেলে তো সারান যাবে না, এটা ইউটিউবে ছাড়ুন।
গান না গেলে দিকেও যাবো না। ই কর ই কর, ইয়ে পজ করে রাখ।
আমাদের বাহিনী এখন কোথায় যাচ্ছে?
এ সেই আট লেয়ারের চা, শ্রীমঙ্গলের বিখ্যাত আট লেয়ারের চা।
কাকা কত আমার তো সহ্য লাগে না, আমার মুখ সহ ছবি তুলে এটা।
খাও খাও খাও, তুমি খাও।
এটা আমাদের রিসোর্ট, যেখানে আমরা এক রাত যাপন করেছি। এদের সার্ভিস খুবই ভালো। আমরা এখন আছি নূরজাহান চা বাগান। নূরজাহান চা বাগান শ্রীমঙ্গলের সবচাইতে বড় চা বাগান, যেটি মৌলভীবাজার জেলায় অবস্থিত।
এখানে তো সামনে দাঁড়াই না, সামনে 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 এখানে দাও। হ্যাঁ, এই একটু সামনে যান, একটু সামনে। হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে ওকে।
অস্থির একটা ভিউ আছে এনে।
আমরা এখন আছি মাধবপীর লেক।
দেখো তো ভাইয়া আতো
এই লেকটির চারপাশে চা বাগানে অবস্থিত। চা বাগানের কাজ শেষ করে চা বাগানের শ্রমিকরা এই লেকটিতে গোসল করে। এই মুহূর্তে আমরা আছি লাউয়াছড়া জাতীয় উদ্যান, যে উদ্যানের
হ্যাঁ, ক্যামেরা দিকে তাকান লাগে।
মাঝখান দিয়ে ট্রেন রাস্তা চলে গেছে।
আরে তাকান এদিকে।
হাই বাবা, Excuse me.
Excuse me ma'am. এদিকে।